This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dharmatala চলো কর্মসূচি ঘিরে তৃণমূলের কর্মী সভা, দেওয়াল দখল নিয়ে রাজনৈতিক চর্চা। আজ চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে এক বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হল দেবানন্দপুর শরৎচন্দ্র সেমিনার হলে। আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে কেন্দ্র করে ধর্মতলা চলো কর্মসূচি সফল করতে এই সভায় অংশ নেন দেবানন্দপুর, ব্যান্ডেল, কোদালিয়া 1 নম্বর ও 2 নম্বর পঞ্চায়েতের চারটি তৃণমূল অঞ্চলের কর্মী এবং অঞ্চল সভাপতি, প্রধান ও উপপ্রধানরা। সভায় বক্তৃতা দিতে গিয়ে বিধায়ক জানান, আগামী দিনগুলিতে প্রতিটি অঞ্চলে দেওয়াল লিখন এবং পোস্টারিং এর কর্মসূচি গ্রহণ করা হবে। পাশাপাশি তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, বিগত বিধানসভা নির্বাচনের আগে বিজেপি যেসব দেওয়াল দখল করে নিজেদের রাজনৈতিক প্রচার চালিয়েছিল, সেগুলি বাড়ির মালিকের অনুমতি নিয়ে পুনরায় দখল ও তৃণমূলের বার্তা দিয়ে 2026 সালে নির্বাচন পর্যন্ত প্রস্তুতি শুরু করতে হবে। বিধায়ক অসিত মজুমদার বলেন, আমাদের অন্তত 50টি দেওয়াল বিজেপি জোরপূর্বক দখল করে প্রচার চালিয়েছে। আমি তখন জবরদস্তি করিনি, কিন্তু এখন দলের কর্মসূচি অনুযায়ী আইন মেনে অনুমতি নিয়ে সেগুলি পুনরুদ্ধারের বার্তা দিয়েছে। এদিকে এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দেন হুগলি জেলা বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, বিধায়ক মহাশয়ের কোনো দেওয়াল বালি, সিমেন্ট, ইট দিয়ে তৈরি নয়। আমরা যে দেওয়ালে লিখেছি সেগুলি মালিকের অনুমতি নিয়েই লিখেছি। এগুলি তো বিধায়কের পিতৃক পৈতৃক সম্পত্তি নয় যে উনি ঠিক করে দেবেন কে কোথায় লিখবে। তিনি আরও বলেন, রাজনীতিতে দেওয়াল দখল নতুন কিছু নয়। আমাদের দলের কর্মীরা বাড়ির মালিকদের সম্মতি নিয়েই প্রচার চালিয়েছে। দেওয়াল দখল হয়তো ফিরে পাওয়া যাবে, কিন্তু মানুষের মন থেকে বিজেপিকে মুছে ফেলা বিধায়কের পক্ষে সম্ভব নয়। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
1000 করে পোস্টার দিয়েছি। কাল পরশুর মধ্যে পুরো পোস্টার এলাকায় লাগিয়ে ফেলবেন এবং লেখার ম্যাটার আমরা দিয়েছি, দেয়াল লেখা পুরো দমে চালু করবেন, একটা দেয়ালও ছাড়া যাবে না। যে দেয়ালগুলো বিজেপি দখল করে নিয়েছিল, সেই দেয়ালগুলো আমাদের 21শে জুলাই লিখে 2026 পর্যন্ত টানা দখল করে লিখে দিন। বিজেপি দখল করে নিয়েছিল, সেই দেয়ালগুলো আমাদের 21শে জুলাই লিখে 2026 পর্যন্ত টানা দখল করে লিখে দিন।
কর্মী সভা থেকে আপনাকে বার্তা দিতে দেখা গেল, যে সমস্ত দেওয়াল বিজেপিরা দখল করেছিল সেইগুলোকে পুনরুদ্ধার করে লেখা নিয়ে আপনি বিধান দিলেন কর্মীদের উদ্দেশ্যে, কি বলবেন?
বিজেপি জোর করে কিছু দেয়াল নিয়েছে, আমরা নির্বাচন বলে ঝামেলা করিনি। এবার নির্বাচনের যে দেয়ালগুলো আমাদের ছিল আমরা সেগুলো দখল নেব।
মানে কত দখল হয়েছে এরকম আপনাদের কাছে খবর, আপনার কাছে খবর?
প্রায় 50-60টা দেয়াল।
জোর করে নিয়ে গেছে।
আর নির্বাচনের সময় জোর জবরদস্তি করেছে, গাজুয়ারি করেছে। মানুষ তো ওদের সাথে নেই, গাজল বাহুবল, সেই বাহুবলের সাথে আমরা নির্বাচনের মধ্যে লড়াই করিনি। আমরাও পারি উত্তর দিতে, কিন্তু আমরা দিইনি, যেহেতু নির্বাচন ছিল। এখন সেগুলো আমরা দখল নেব।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন ওই দেওয়ালগুলো?
দেয়াল লেখা চালু হবে আজ থেকে, আজ থেকেই চালু হবে।
আর যে সমস্ত দেওয়ালগুলো বিজেপি ছিল সেগুলোকে কি বললেন?
সেগুলো দখল করে চুনকাম করে লেখা চালু হবে।
কারা করবে দখল?
দলের ছেলেরা বাড়ির মালিকের পারমিশন নেবে, নিয়ে করবে।
বিধায়ক তো আর গিয়ে কোনো দেওয়াল তৈরি করেছে এরকম তো নয় যে পাঁচিল গিয়ে বিধায়ক বানিয়েছে, ওখানে সিমেন্ট গিয়ে বিধায়ক মশাই লাগিয়েছে। এই দেওয়ালগুলো হচ্ছে যে সকল মানুষগুলো ওইখানে থাকে, যে সকল মানুষগুলোর বাড়ি, তাদের দেওয়াল। তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের অনুমতি নিয়ে আমরা সে সকল দেওয়ালগুলোয় আমরা আমাদের দলীয় যে সকল কর্মসূচি ছিল সেগুলো আমরা লিখেছি। এরকম তো নয় যে এটা বিধায়কের পৈতৃক সম্পত্তি, ওইটা বিধায়কের পৈতৃক সম্পত্তি, ওখানে লেখা যাবে না বা ওখানে লিখতে হবে। সুতরাং রাজনীতিতে কি আছে না, এই যে দেওয়াল নিয়ে নেওয়া, এই কাজগুলো বিধায়ক মশাইয়ের সাঙ্গপাঙ্গরাই করে বেশি। আর আমরা যেভাবে যাই আর কি, আমরা মানুষ যাদের বাড়ি, যাদের দেওয়াল, যারা ওই দেওয়ালটা বানিয়েছে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি ওনাদের দেওয়ালে লিখি, এছাড়া অন্য কিছু নয়। আর এতে এত উচ্ছৃঙ্খল হওয়ার কি আছে? বিধায়ক মশাই যদি কটা দেওয়াল পুনরুদ্ধার করে থাকে, ওনার কথা মতো পুনরুদ্ধার করে থাকে, মানুষের ওই দেওয়াল শুধু কটা পুনরুদ্ধার করতে পারবে, মানুষের মন থেকে বিজেপিকে মুছতে পারবে না। সুতরাং মানুষ বিজেপি মনের ভেতরে গেঁথে ফেলেছে। 5টা দেওয়াল উনি লিখে ফেলুক, বিজেপির দেওয়ালে গিয়ে লিখে ফেলুক, কিন্তু মানুষ যেটা সিদ্ধান্ত নিয়েছে চুঁচুড়া বিধানসভা, আগামী দিন ভোট বাক্সকে উনি টের পেয়ে যাবে।